কলা খেলে ওজন বেড়ে যাবে, যে কলা খেও না, কলা খেলে ওজন বেড়ে যাবে, তুমি তো ওজন কন্ট্রোল করতে চাচ্ছ, তুমি কলা খেও না। কিন্তু বাস্তবতা হলো কলা কিন্তু নিজে থেকে শরীর মোটা করে না। ভুল সবই ভুলের আরো একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার Sajol Ashfaq. আপনারা জানেন যে ভুল সবই ভুল নামে আমার একটি বই আছে এবং দীর্ঘদিন থেকে আমি একটা কলাম লিখেছিলাম এবং দেশের একটি জাতীয় দৈনিকে, এবং সেটি বই আকারে বের করা হয়েছে এবং তারই সেই বই থেকেই কিছু তথ্য নিয়ে এবং সাম্প্রতিককালে আরো কিছু তথ্যের মুখোমুখি হচ্ছি, তা থেকে আমার এই অনুষ্ঠান ভুল সবই ভুল, স্বাস্থ্য বিষয়ক ভ্রান্ত ধারণা যেগুলো আছে আমাদের মধ্যে সেগুলো একটু একটু করে আমি দূর করার চেষ্টা করছি। দর্শক, মানুষের যে কত রকম ভুল ধারণা, যেমন কলা নিয়ে একটা ভুল ধারণা শুনলাম, সেটা হচ্ছে যে অনেকের ধারণা যে কলা খেলে ওজন বেড়ে যাবে, যে কলা খেও না, কলা খেলে ওজন বেড়ে যাবে, তুমি তো ওজন কন্ট্রোল করতে চাচ্ছ, তুমি কলা খেও না। তাই যারা ওজন কমাতে চান তারা কলা খাওয়া এড়িয়ে চলেন। কিন্তু বাস্তবতা হলো কলা কিন্তু নিজে থেকে শরীর মোটা করে না। একটা মাঝারি আকারের কলার কথা যদি ধরি, তাতে প্রায় 90 থেকে 110 ক্যালোরি থাকে এবং এর মধ্যে থাকে আরো কিছু উপাদান, যেমন পটাশিয়াম থাকে, ভিটামিন B6 থাকে, ভিটামিন সি থাকে এবং কিছু খাদ্য আঁশ যেটা আমরা বলি ফাইবার থাকে, এবং এগুলো কিন্তু শরীরের জন্য উপকারী, এগুলো সবসময় দরকার শরীরের জন্য। এবং কলায় থাকা প্রাকৃতিক যে চিনি, সেটা হতে পারে ফ্রুক্টোজ, গ্লুকোজ বা সুক্রোজ, যেগুলো খাদ্যের যে আঁশ তার সঙ্গে থাকে এবং থাকে বলে, এই আঁশের সাথে থাকে বলে সেটা কিন্তু খুব দ্রুত শরীরে শোষিত হয় না এবং সেটা কিন্তু ধীরে ধীরে শোষিত হয়। ফলে যে হুট করে যে সুগারের মাত্রা বেড়ে যাবে তাও কিন্তু হয় না। আর সেক্ষেত্রে যাদের ডায়াবেটিস আছে এবং সুগারের মাত্রাটা মোটামুটি নিয়ন্ত্রিত, তারা কিন্তু চাইলে কলা খেতে পারেন, কারণ হুট করে এই যে শর্করা বা গ্লুকোজের মাত্রা কিন্তু বাড়বে না এবং এটা দীর্ঘ সময় পেটটাকে ভরা রাখে এবং সঠিক পরিমাণে কলা যদি কেউ খায় সেটা কিন্তু বরং উল্টো ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কারণ সেটা তো আপনাকে একটা অনুভূতি দিচ্ছে যে আপনি ফুল, আপনার পেট ভরা আছে। তো সেরকম যখন অনুভূতি থাকবে তখন তো আপনার অনেক অন্য কিছু খেতে ইচ্ছে করবে না বা খাওয়ার দরকার পড়বে না। এবং এ কারণে বলা হয় যে সকালের নাস্তায় বা শরীরচর্চার আগে কলা একটা চমৎকার খাবার হতে পারে, কারণ এটা সহজে হজম হয় এবং শক্তি যোগায়। তবে সে একই কথা, ডায়াবেটিসে যারা আক্রান্ত তাদের ক্ষেত্রে অবশ্যই জানা থাকতে হবে যে কতটুকু কলা উনি খেতে পারবেন। কাজেই যারা মানে মুটিয়ে যাওয়ার ভয়ে কলা খাচ্ছেন না, সেটা বোধহয় ঠিক হচ্ছে না। তো আপনারা নিশ্চিন্তে কলা খেতে পারেন। আজকের এই অনুষ্ঠান থেকে নিশ্চয়ই আপনারা উপকৃত হয়েছেন। আমাদের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে লিখে জানান আপনাদের মন্তব্য এবং একই সাথে লাইক দিতে পারেন, তাতে আমরা উৎসাহিত হব। এবং বেল বাটনে যদি চাপ দিয়ে রাখেন তাহলে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব তার একটা বার্তা কিন্তু আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।